ভিউয়ার্স, অনেকেই তেল ছাড়া স্বাস্থ্যসম্মত খাবার খেতে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আছি চন্দ্রিমা সুপার মার্কেট এবং এই শপটার নাম হচ্ছে এফ এন্টারপ্রাইজ। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর আমাদের সাথে আছে রিটন ভাই। রিটন ভাই ইসলাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই আজকে দর্শকদের যেমন বলে ফেলেছি যে তেল ছাড়া খাবারের জন্য, আচ্ছা কি যন্ত্র এমন যে তেল ছাড়া খাবার?
জি জি হ্যাঁ হ্যাঁ, সেটাই অনেক সময় দেখা যায় তেল ছাড়া অনেকে গ্যাস্ট্রিক আলসারের জন্য মুড়ি ভর্তা খেতে পারে না, তেলের খেতে মন চায় কিন্তু খেতে চাচ্ছে পারছে না, তাদের জন্য আমরা নিয়ে আসি এই আপডেট এয়ার ফ্রায়ার।
হুম হুম হুম
এই যে এয়ার ফ্রায়ার ছয় লিটার, সাড়ে ছয় লিটার, সাত লিটার, আট লিটার। এটা হলো খুবই একটা হাতে জিনিস, এটা আপনার তেল ছাড়া।
রিটন ভাই, এই যে এই এইগুলা জামা কাপড় খুললে একটু দেখান যাবো না?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে, দেখা যাবে না কেন।
আচ্ছা
এটা হলো আপনার অয়েল ফ্রি।
আচ্ছা, এই যে আমাদের এবার ড্রেসটা খোলা হচ্ছে, দেখি মেশিনটা কি অবস্থায়।
হ্যাঁ দেখেন জি
আর এ তো অনেক বড় দেখছি।
হ্যাঁ, যারা অনেকে গ্যাস্ট্রিক আলসার তারপরে ফ্যাটের জন্য তেলের জিনিস খেতে পাচ্ছে চাচ্ছে তিনি খেতে পারছে না, এটাতে আপনি সংক্ষেপে আলু চপ, পেঁয়াজ, বেগুনি তৈরি করবেন অয়েল ফ্রি।
হুম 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 আচ্ছা, বাহ,
এই যে আপনার হালকা যে মুরগিটা আপনি রান্না করবেন চিকেনটা, তখন এই চর্বিটা আলাদা, তেলটা এর ভিতরে পড়ে যাবে, এই যে সেই জন্য আলাদা টেম্পারেচার দেওয়া আছে।
হুম আচ্ছা, যে মুরগিতে তেল নাই সেই মুরগি কেমনে রান্না করবে?
হ্যাঁ অবশ্যই তেল ছাড়া মুরগি হয় না সাধারণত।
মুরগি হয় না, ওকে, এইটাই হলো কথা।
জি হ্যাঁ, আর ওই মুরগি মজা হয় না। এই যে এই তেলটা আলাদা, তেলটা এর ভিতরে তেলের ভিতরে চলে যাবে, আপনার মুরগিটা খুবই ভাজা হবে, খুব সুন্দর হবে, অয়েল ফ্রি, খাবারটা হবে হেলদি।
হুম ভাই, টেস্টি হবে তো?
জি হ্যাঁ অবশ্যই টেস্টি হবে এবং খুবই হেলদি খাবারটা হবে, খাবারটা হবে হেলদি।
আচ্ছা, এছাড়া মুরগি মুরগি ছাড়া আর কি করা যায় এর মধ্যে?
হ্যাঁ, এবং যাদের অনেক ফ্যাটের সমস্যা, তেলের জন্য ভুঁড়ি ইয়ে হচ্ছে, হাঁটা চলা পারছে না, হার্টের সমস্যা, ওদের জন্য আমি প্রপোজ করবো এই ফ্যাটটা নেওয়ার জন্য।
হুম
এবং ইনশাল্লাহ আশা করি ওয়ান মান্থের মধ্যে তার শরীর স্বাস্থ্য পরিবর্তন করবে।
বাহ, হুম
করার মালিক আল্লাহ, কিন্তু খাবার খেতেও বলছে না করছে, কিন্তু আপনি খাবার খাবেন, হেলদি খাবার খাবেন অবশ্যই।
আচ্ছা রিটন ভাই, এইখানে এই যে মুরগি রান্না করার কথা বললেন, এছাড়া আর কি কি করা যায় এর মধ্যে?
হ্যাঁ এটার জন্য এটাতে আপনি মুরগি তো ফ্রাই করবেনই, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ফ্রাই করবেন, সব পারপাস।
ফ্রেঞ্চ ফ্রাই হয় না? হুম
এখানে যে আমি যেমন দেখাচ্ছি দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে ওয়ানটা করার পরে, জি স্যার চালু করার পরে এই যে এখানে দেখেন স্যার, একটু ক্যামেরাটা একটু লক্ষ্য করি, এই যে দেখেন এখানে কিচেন, তারপরে ফ্রাই সব ডিসপ্লে দেওয়া আছে, মাইনাস টেম্পারেচার সব দেওয়া আছে।
ভাই কি চালু করলেন নাকি? আচ্ছা, হুম জি জি, আচ্ছা,
এই যে দেখেন এখানে আপনি যাবেন কিচেনে যাবেন, কিচেনটাতে আপনি প্রেস করলেন, করার পর আপনি টাইম দিয়ে দিলেন, হ্যাঁ দেওয়ার পরে দিয়ে দিলেন, হ্যাঁ দিয়ে শুধু অন করে দিলেন, অটোমেটিকলি আপনি পাঁচ মিনিট দিলেন, পাঁচ মিনিটের মধ্যে খাবারটা রেডি হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে থাকবে।
হুম মানে খালি টিপাটিপি টিপাটিপিতে কাজ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, এই যে এইখানে তো এই ট্রেটা তো এইখানে, এই এই পুরোটা কি ডিসপ্লে শুধু?
হ্যাঁ এটা ডিসপ্লেতে পুরো ডিসপ্লেতে শো করবে আপনি কি ফাংশনে যাচ্ছেন, এটা শো করবেন, ওখানে শুধু ক্লিক করলেই হবে।
আচ্ছা, হুম মানে কেউ যদি এমন হয় যে আচ্ছা ধরো রান্নার জন্য এক মিনিট দিয়ে গেল, সে অন্য কাজ করতে পারলো, এক মিনিট পরে সাথে মানে অটো বন্ধ হয়ে যাবে, সেটা
হ্যাঁ এক মিনিট পরে সে অন্য কাজে বিজি রইল, এক মিনিট পরে খাবারটা রান্না হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এবং সেক্ষেত্রে এটা ছয় লিটার, এটা সাইজটা হলো ছয় লিটার আছে, সাড়ে ছয়, সাত, আট।
রিটন ভাই, দামটা জানি নাই তো, দাম। আচ্ছা,
যেমন এই প্রথম বাংলাদেশে এই প্রথম একটা আমরা একটা জিনিস প্রোডাক্ট আনছি, সেই প্রোডাক্টটা এখনো কেউ আনে নাই, এই সর্বপ্রথম আমরা আনছি। অল পারপাস আস্তা মুরগিটাকে আপনাকে গ্রিল করবেন, তারপর তেল ছাড়া।
বাহ বাহ বাহ, এই কি সম্ভব?
আমরা শোনাচ্ছি, হ্যাঁ ও অবশ্যই সম্ভব, হ্যাঁ টেস্ট তো অনেক টেস্টি হবে।
টেস্টটা সেরকম হবে? হুম
এবং আস্তা মুরগিটাকে আপনি তেল ছাড়া রান্না করবেন, শুধু মশলা মেখে ভিতরে দিয়ে দিবেন। ক্যাপাসিটি বারো লিটার।
হুম
একটা মুরগি আপনার চার শতক আট শতক হয়, খুব সুন্দর করে এটা আপনি রান্না করবেন। আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি দর্শকদের বোঝার স্বার্থে, দেখেন।
মানে এটা কি একদম নতুন আসছে নাকি?
হ্যাঁ এটা একেবারে টোয়েন্টি টু
এর প্রাইসটা কত তাহলে?
ফাইভে এই প্রথম বাংলাদেশে এই প্রথম আমদানি কারক, পঁচিশ বারো লিটার। এই যে খুবই ফেন্সি। এর প্রথম যত এয়ার ফ্রায়ার আসছে সবই শুধু গ্রিল, টোস্ট, গ্রিল ফ্রাই করার জন্য, কিন্তু কখনো কোনো ফ্রাইতে আসে না গ্রিল করার জন্য।
হুম বাহ বাহ, সেই রকম সেই রকম। হুম হুম
এই সর্বপ্রথম আমরা বাংলাদেশে নিয়ে আসি গ্রিল সহ। আস্তা মুরগিটার ভিতরে আসবে, একটু দেখেন, যেটাকে বলা হয় মিনি ওভেন।
ও বাহ, গ্রিল ট্রে আছে না
এক হিসাবে ধরতে গেলে এটা একটা মিনি ওভেন যেটাকে বলা হয়। আপনি গ্রিলে ওভেনে রান্না করবেন তেল সহকারে, এটা রান্না করবেন তেল ছাড়া, এটা রান্না করবেন তেল ছাড়া।
রিটন ভাই? এক ও আচ্ছা আচ্ছা, তাই তো। হ্যাঁ আচ্ছা,
এবং এই ঝুড়িটা দেওয়া হবে, এখানে আপনার একটা টেরে আছে তেল ঝরার জন্য। এই যে দেখেন, আমি দর্শকদের সুবিধার্থে দেখা দিচ্ছি, এই যে একটা টেরে আছে, এই ট্রেটা দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন।
ও আচ্ছা, এখানে
এবং ট্রেটা দিয়ে দিলেন, আপনি গ্রিলটা যখন করবেন, গ্রিলটা যখন ঘুরবে তখনই পুরো পুরো হবে।
হুম ও এর ভিতরে গ্রিলটা ঘুরবে নাকি?
এখানে তেলটা, হ্যাঁ গ্রিলটা ঘুরবে।
ও ওই যে পয়েন্ট দেওয়া আছে।
হ্যাঁ, আবার অনেকে আছে খুব একটু মাছ ফিস করে খেতে চায় সুবিধার্থে, সেজন্য এই ক্ষেত্রে এইটা আপনি ইউজ করবেন।
ও আচ্ছা, এই সেটাই,
এই যে লকটা খুবই ইজি, যে বাচ্চা এবিসিডি পড়তে পারে ওই এটাতে আপনি গ্রিল করতে পারবেন। এই যে খুবই ইজি, লকটা করে ছুটে যাবে। এই যে ইজিতে লক, না না কোনো হ্যাঁ মুরগিটা ঢুকা দিলে হবে।
মানে তেল সাবানের কোনো ব্যাপার নেই না, এর মধ্যে মুরগিটা খালি ঢুকাই দিলে হবে।
এই যে এর ভিতরে খালি ঢুকা দিলে হবে, ঘুরবে, যত কিছু ঘোরায় হোক এই ট্রেনের মধ্যে জমাট হবে।
বাহ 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 বাহ। আচ্ছা, মানে মুরগির তেলটা এই ট্রের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ এক করে অনেকে আছে না ফিশ খেতে চায়, এটা আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে।
এটা কতক্ষণ লাগে গ্রিল হইতে এটা? বাহ,
এবার খাবারটা হবে হেলদি, স্বাস্থ্যকর খাবার,
আচ্ছা নিশ্চয়ই। হ্যাঁ, তাহলে এই এই আপনার এই যে এক্সক্লুসিভ মাল যেটা মার্কেটে, হ্যাঁ, এটা প্রাইসটা কত তাহলে?
তেল ছাড়া। হ্যাঁ এই যে এবং এমন লুক আপনি সব কিছু দেখতে পারবেন। এর দামটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তা এছাড়া আচ্ছা, এই এয়ার ফ্রাইটা আমরা মুরগি ছাড়াও তো অন্য কিছু করা যাবে না
এই সর্বপ্রথম আমরা এই ফাটটা আনছি। হ্যাঁ মুরগি ছাড়া অল পারপাস আপনি গ্রিল করেন, চপার করেন, যে কোনো ফ্রাই করেন, সব কিছু করতে পারবেন।
ভাই? রিটন ভাই, এইরকম একটা জিনিস পাওয়ার জন্য তো হাওয়ার মধ্যে ঘুরলে হবে না, ঠিকানা মতো আসতে হবে।
হ্যাঁ জি জি না জি A F enterprise thirty six thirty seven Chandrima super market.
ঠিকানাটা একটু বলে দেন। Okay, thank you.